আপনারা কাজ করেন, মন দিয়ে কাজ করেন, সফলতাটা অত সহজ একটা ব্যাপার না, অনেক কষ্টের পরে সফলতা আসে। অনেক সময় ভিডিও করতে গিয়ে আপনারা ধৈর্য হারা হয়ে যান, মন হয় যে এত সুন্দর ভিডিওটা বানাইলাম কিন্তু ভিডিওটা ভিউ হচ্ছে না কেন, মানে কি দোষ করলো ভিডিওটা। অ্যাকচুয়ালি ভিডিওর কোনো দোষ না, মানে আপনাকে একটু কন্টিনিউ করতে হবে। হুট করেই দেখবেন কোনো একদিন সকালবেলা উঠে দেখবেন আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর তারপর আস্তে আস্তে যাই করবেন তাই ভাইরাল হতে থাকবে, আপনার মনে আরো উৎসাহ বাড়তে থাকবে, হাল ছাড়বেন না, কাজ করে যাবেন।
কোন একটা ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you. ওটা খাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই ভাই চলে যাচ্ছে রান্নাঘরের দিকে, দেখছি ভাই কোথায় আছে। ভিডিও সেখানে গেলে সমস্যা নেই, ভিডিও সেখানে গেলে ভিডিও দুজন আমার কাছে।